Where are you now? Was it all in my fantasy? Where are you now? Were you only imaginary? Where are you now? Atlantis, under the sea, under the sea.
Dance when the bass hit, dab on the spaceship. Me and all my motherfucking homies going ape shit.
Curious, maybe you should take it slow.
Hi everyone, Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারহানা ইয়াসমিন রুমি welcome জানাচ্ছি আমার চ্যানেলটিতে আপনাদের সবাইকে। আপনারা সবাই ভালো আছেন এই কামনা করছি, আমিও মোটামুটি ভালো। তো আমার ব্লগটিতে আমি আজকে দেখাচ্ছি, এটা গতকালকে বিয়ে মানে সন্ধ্যার পরে হালিম রান্না করলাম, তো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আসলে ফুল রেসিপিটা দেখাচ্ছি না, আমি জাস্ট রান্না করতেছি সেটাই। তো আসলে অনেক দিন থেকে মন চাচ্ছে একটু হালিম রান্না করব, তো আজকে রান্নাই করে ফেললাম। যত ব্যস্ততাই থাকুক, খাবার তো খেতে হয় সন্ধ্যার পরের নাস্তা হিসেবে। আবার রাতে একটু পরোটা দিয়ে খাবে সবাই, পরোটা বানাবো, আমি কাই করে রেখেছি। তো আমি একটু মানে হালিমটাতে একটু ঝোল মানে পানি লাগবে, বেশি ঘন লাগতেছে এর জন্য, তো পানি দিয়ে এগুলোকে ভালো করে এখন রান্না করব। তো আপনারা যদি হালিমের রেসিপি চান বা দেখতে চান, সেটা আমি আরেকদিন দিব, আপনারা কমেন্ট করে বললে আমি হয়তো দিতে পারবো ইনশাল্লাহ। তো বিকেলে একটু সন্ধ্যার পরে আসলে ঝাল ঝাল এসব হালিম, ঝাল বুট, পেঁয়াজ, মুড়ি বা যে কোনো ঝাল আসলে খেতে সবারই ভালো লাগে বিকেলের এই সময়টায়। তো যাই হোক, খুবই মজা হয়েছে আমার এই হালিম রান্নাটা, খুবই ভালো লেগেছে আসলে অনেকদিন পরে খাবার। এটা তো রমজানে বেশি হয়, আর এমনি তো তেমন একটা বেশি হয় না। তো যাই হোক, তারপরে রান্না করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
I hope আপনাদেরও ভালো লাগবে। আপনাদেরও হয়তো আমার এটা দেখে আপনাদেরও রান্না করতে ইচ্ছে করবে, হয়তো খাবেন আমার <laughs> দেখা দেখিতে। তো যাই হোক, অনেক সময় অনেক কিছু রান্না করব করব কি করব কি করব মনেও আসে না, মানে বিকেলের নাস্তা। তো একটু কারো থেকে দেখলে বা কেউ কিছু করলে সেটা কিন্তু পরে নিজে একটু করার ইচ্ছে জাগে, সেজন্য তো আমি একটু ভাগার দিচ্ছি। তেল আসলে আমি বেশি একটা ইউজ করিনি, তেল দিইনি। দোকানের হালিমগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ এরা তেল দেয়, যার কারণে বুক জ্বলে, মানে গ্যাস্ট্রিকের বেশি ভাব লাগে। তো আমি বেশি একটা দিইনি, একটু হালকা দিয়ে একটু বাগারটা দিয়ে দিচ্ছি গ্রান হওয়ার জন্য, আর রসুন পেঁয়াজের। তো শুরুতেই দেখছেন আমার একটু শোপিস গুছানোর দৃশ্য। তো সেটা আসলে শোপিসগুলো আজকে গুছিয়ে নিয়েছি মোটামুটি, মানে ড্রয়িং রুমটা তো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। অনেকগুলো শোপিস তো সেগুলো আমি এতদিন প্যাকেটে করা ছিল, তো আজকে সব শোপিসগুলো জায়গায় জায়গায় রাখা হয়েছে, আর অল্প একটু কিছু বাকি আছে, সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে সারাদিন আমি শুধু শোপিস মুছে মাছে সেগুলো আবার জায়গায় ঠিক করে মানে প্রসেসিং করে রাখলাম আজকে সারাদিন এটা। তারপর একটু ধুলোবালি আবার পড়েছে, সেগুলো মোছামাছি করলাম। এই তো সারাদিন অনেক ব্যস্ততা আর পেরেশানিতে এগিয়েছে এই আর কি। তো হালিমটা আমি বেড়ে একটু খাচ্ছি, খাবো একটু পরে, এর জন্য বেড়ে নিচ্ছি, অনেক গরম। তো আমার ছেলেদেরকেও দিব, ওরাও খাবে। একটু এখন মুড়ি দিয়ে খাবো, এরপরে ইয়ে দিয়ে পরোটা দিয়ে খাবো। তো আমি এখন প্রথমে একটু টেস্ট করে নিচ্ছি আসলে। তো অনেক ভালোই লেগেছে আসলে। তো সকালে হ্যাঁ, আর তো এখন কিছু সন্ধ্যা আর বেশি একটা কাজ রাখিনি, একটু রেস্ট নিব। সারাদিন যেহেতু কাজ করেছি, গত রাতের কথা বলছি। তো এটা হলো সকাল মানে 11টার দিকের ইয়ে। আমার হাজব্যান্ডকে বললাম একটু সবজি লাগবে, ও সবজি নিয়ে এসেছে। এই যে অনেকগুলো শাক, এত কাজের মাঝে এতগুলো শাক বাছা অনেক কষ্টের। ওকে আসলে বাজারও কখনো করে না বেশি একটা, আমার বাবা এবং আমি নিজেই করি। ওকে বললেও হয় অনেকগুলো শাক নিয়ে আসবে ভেজালের, আর না হয় ছোটো মাছ নিয়ে আসে। এই কারণে ওকে আমি আসলে বাজার করতে দিই না। যাই হোক, অনেক সময় লেগেছে, প্রায় 1.5 ঘন্টার মতো লাগার পরে আমি শাকগুলো কেটে নিয়েছি। আসলে শাক এবং ছোটো মাছ কুটাতে আমার অনেক অলসতা, আর এটা আমি খুব স্লোভাবে করতে হয়, বেশি মানে জোরে করতে পারি না। শাকগুলো বেছে টেছে কুটতে হয়। তার এই শাকগুলো আসলে এত বেশি মোটা মোটা আগা না, এগুলো চিকন চিকন, যার কারণে ও আসলে বাজার করে না, তো এই জন্য অত ভালো চিনেও না। তো দেখতে তাজা লেগেছে সেই জন্য নিয়ে এসেছে। তো আমি একটু শাক আর শিম আলু দিয়ে রান্না করছি। তো মাছের মাথার এক অংশ আর একটা টুকরা, বড় টুকরা দিয়ে রান্না করছি আমি। পেঁয়াজ, রসুন কুচি আর হলো হলুদ মরিচ লবণ দিয়ে আর একটু তেল দিয়ে এগুলো ভালো করে কষিয়ে তারপর শিম আর আলু দিয়ে দিব, কারণ শিম আর আলু একটু ভালোই জোশ নিবে, সেজন্য শাক তো লাস্টে দিব আর নামিয়ে নিব, এরকম বেশি একটা ফাঁকাবো না। শাকটা একটু মানে বেশি রান্না করে ফেললে ভালো লাগে না, একটু মানে কাঁচা কাঁচা ভাব থাকতেই নামিয়ে নিব সবুজ সবুজ অবস্থায়, সিদ্ধর মতো এরকম। তো যাই হোক, ও যেহেতু কষ্ট করে এনেছে বা এনেই বলতেছে আজকে করো, তো সেজন্য কষ্ট হলেও করতে হবে। তো ও আবার এখন যায়নি, ও চুল ছাঁটায় বাসায় এসছে খেয়ে তারপরে ওর মিটিং আছে বিকেলে, সেজন্য মিটিংয়ে চলে যাবে। তো আমি আজকে একটু আমার কমেন্টের একটা আপুর নাম বলতে হচ্ছে, সুমনা রহমান আপু আমাকে কানাডা থেকে বলেছেন ভাইয়ের রিপোর্টের মানে কি রিপোর্ট আসে একটু বলতে। আসলে রিপোর্টে আল্লাহর মেহরবানিতে তেমন কিছু নেই, একটু কিছু বাসা দিয়েছেন, আর হলো ওর এমনি ইউরিক অ্যাসিড আছে আর কি একটু সামান্য আছে, এগুলো একটু সতর্ক থাকার জন্য বলেছে, অত বেশি আল্লাহর মেহরবানিতে কিছু নেই। তো আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন একটু সুস্থ আছে। তো সুমনা রহমান আপু আপনাকে অনেক ধন্যবাদ, প্রতিদিন আপনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে দোয়া করেন, এটাই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ সুস্থ রাখুক। সব আপুদেরকে যারা কমেন্ট করেন সবাই কথাই বলবো, সবাইকে আল্লাহ সুস্থ এবং হেফাজতে ভালো রাখুক, আমি দোয়া করি সবার জন্যই আসলে। তো এদিক দিয়ে আমি একটু মাছ ভেজে নিলাম আমার ছেলেদের জন্য, ওরা মাছ ভাজি দিয়ে খাবে ভাত বা রুটি যেটাই খাবে, ওরা ভাত টাত খেতেই চায় না। তো আমার শিম আর আলু মানে কষানো হয়ে গিয়েছে প্রায়, তো আমি শাকটা দিয়ে দিচ্ছি এখন ওই ঝোলের ভিতরে। একটু ঝোলও দিয়েছি আমি, এক কাপের মতো পানি দিয়েছি অল্প অল্প করে, বেশি একটা পানি দিইনি কারণ এই শাকের থেকে আবার পানি বের হবে, বেশি ঝোল হলে ভালো লাগবে না খেতে। তো আমি নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছি, একটু নরম হোক, তারপরে নামিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তো মাছটা আমি উঠিয়ে নিচ্ছি, হ্যাঁ, বা কারণ বাকি তেলগুলো দিয়ে আমি শাকে বাগার দিব। তো এই যে আমার মোটামুটি শাকটা নরম হয়ে আসছে, আমি উল্টিয়ে পাল্টে নিচেরগুলো উপরে দিয়ে শাকটাকে আরেকটু ঢেকে দিব, কারণ আরেকটু হলেই আমি বন্ধ করে দিব বাগার দিয়ে। লাউ শাক কুমড়া শাক আসলে এমনি খেতে তো খুবই মজা মজা লাগে, কুটতে হয়তো একটু <laughs> সময় লাগে এটা আর কি। তো একটু লবণ কম লেগেছে, এই জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব।
তো এই শাকটা দিয়ে আসলে ভাত খেতে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার ভাত কম খাবে, শাকটাই বেশিরভাগ খাবে। ও শাক খেতে খুবই পছন্দ করে, যে কোনো শাকই। তো আমি বাগারটা দিয়ে দিলাম বাকি তেলগুলোতে। মাছের তেল দিয়ে বাগার দিলে যে কোনো তরকারি এমনিই মজা লাগে খুব। তো আসলে বেশি বড় করলে অনেক বিরক্ত হয়ে যাবেন আপনারা। তো I hope আপনাদের ভালো লেগেছে আমার আজকের ব্লগটি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই কামনা করে আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।